ট্রেনের ধাক্কায় এক বন্য হাতির মৃত্যু। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত ডিএম পাড়া এলাকায়। এর মধ্যে রহস্যজনকভাবে মৃত হাতির মূল্যবান দাঁত উধাও। বন দপ্তর কর্মীরা তদন্তে নামলেন।
তেলিয়ামুড়া মহকুমার প্রত্যন্তর একাংশের বন্য হাতির তাণ্ডবে সাধারণের জীবন বিপর্যস্ত। লোকালয়ে বন্য হাতির আনাগোনায় স্থানীয় সাধারণের যেমন জীবনের ঝুঁকি থাকে, পাশাপাশি এই বন্যদেরও জীবন সংশয় প্রবল। এই পরিস্থিতিতে রেলের ধাক্কায় এক বন্য হাতির মৃত্যু ঘটল। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত ডিএম পাড়া এলাকায়। অনুমান করা হচ্ছে সম্ভবত রাতের ট্রেনের ধাক্কায় এই হাতির মৃত্যু হয়েছে। তবে বিস্ময়কর বিষয় হলো, হাতিটির মৃত্যুর পর কে বা কারা এর মূল্যবান দাঁত চুরি করে নিয়ে যায়। সকালে খবর পেয়ে সংশ্লিষ্ট বন দপ্তর কর্তারা ঘটনাস্থলে এসে ওই হাতির মৃত্যুর ঘটনার তদন্তে নেমেছে। মৃত হাতির দাঁতটি যে চুরি হয়ে গেছে তা যেমন স্বীকার করেছেন, পাশাপাশি সংশ্লিষ্ট হাতির দলটি আশপাশ এলাকার জঙ্গলে বিরাজ করছে বলেও জানালেন সংশ্লিষ্ট forest beat officer Tapan Saha.
Kapaltila এলাকার ডিএম পাড়া স্কুল সংলগ্ন রেল রাস্তার পাশে আমাদের কাছে একটা খবর আয়ে যে এখানে একটা হাতি ফিরে রয়েছে। তারপর আমরা আইছি, আর দেখলাম হাতিটা পড়ে রয়েছে, ঠিকই মারা গেছে।
হুম। এটা কি বড় না ছোট না ইয়া?
এটা সম্ভবত মিডিয়াম, এটা মিডিয়াম লাগে।
কোন সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা তো আমরাও কইতে পারি না, হয়তো সম্ভবত রাত্রে হয়েছে, কারণ আমরা সকালে খবর পেয়েছি, খবর পাই আমরা আইছি, দেখছি।
হাতির দলটি কোন দিকে আছে ওখানে?
ওখানে আশেপাশে দল আছে, আমরা শব্দ পাইছি, আশেপাশে আছে,
কতগুলো হাতি গো?
তো দেখছি না ঠিক। হ্যাঁ, জঙ্গলে আছে ওখানে,
কতগুলো হাতি এই এরিয়াতে আছে মনে করেন?
ওখানে 5-6টা তো থাকবোই।
আচ্ছা, একটা হাতির দাঁত দেখলাম নাই।
আমরা পাইছি না, আমরা অনেক খোঁজাখুঁজি করছি, পাইছি না। একটা আছে, একটা নাই।
স্বভাবতই ট্রেনের ধাক্কায় বন্য হাতির মৃত্যুর ঘটনায় বনকর্মীদের মধ্যে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি কায়েম হয়েছে। এর মধ্যেই মৃত হাতির একটি মূল্যবান দাঁত চুরি হয়ে যাওয়ার ঘটনায় বনকর্মীদের উষ্মা প্রকাশ। এই পরিস্থিতিতে লোকালয়ে হাতির আনাগোনা সাধারণ মানুষের যেমন জীবনের ঝুঁকি থেকে যায়, পাশাপাশি এক্ষেত্রে বন্য হাতিরও যে প্রাণনাশের আশঙ্কা এই ডিএম পাড়ায় ট্রেনের ধাক্কায় বন্য হাতির মৃত্যুতে তা ফের একবার প্রমাণিত। Bureau report, news Vanguard.